প্রিয় দর্শক, ডেইলি লাইভ নিউজ বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ আলী হোসেন। লালমনিরহাটের কালীগঞ্জে পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। পহেলা বৈশাখ বাংলা নববর্ষ বাঙালি সংস্কৃতির এক অনন্য উৎসব, যা ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সবাইকে একত্র করে। এটি শুধু একটি উৎসবই নয়, বরং বাঙালি জাতির ঐক্য, সাংস্কৃতিক ও ঐতিহ্য প্রতীক হিসেবে বিবেচিত হয়। বাংলায় চোদ্দোশো বত্রিশ সনকে বরণ করে নিতে এবং দিনটিকে যথামর্যাদায় উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার নয় এপ্রিল সকাল এগারো ঘটিকায় উপজেলা পরিষদে পরিষদ সম্মেলন কক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাবা জাকিয়া সুলতানার সভাপতিত্বে বক্তব্য রাখেন কালীগঞ্জ থানা পুলিশের প্রতিনিধি এবং জাহাঙ্গীর আলম চন্দ্রপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। আরও উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ, উপজেলা বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ সাংবাদিকবৃন্দ।
উপলক্ষে আমাদের জাতীয়ভাবে একটি সভা আয়োজন করা হয়েছে এবং জাতীয়ভাবে কিছু দিক নির্দেশনা দেয়া হয়েছে। সেখানে জাতি, ধর্ম, বর্ণ, বাংলাদেশের বিভিন্ন জনগোষ্ঠী তাদের সমন্বয়ে একটি সার্বজনীন একটি আয়োজন করার নির্দেশনা রয়েছে। এই সেই নির্দেশনার আলোকে এবং আমাদের কালীগঞ্জবাসীর তাদের কিছু পরামর্শ, তাদের পূর্বতন আয়োজনগুলোর ধারাবাহিকতার প্রেক্ষিতে আমরা আজকে একটি সভা আয়োজন করি। সেই সভায় আমরা যে সিদ্ধান্তগুলো নিয়েছি জাতীয় প্রোগ্রামের সাথে সমন্বয় করে, সেটা হলো যে জাতীয় প্রোগ্রামে আমাদের বলা হয়েছে যে সকালবেলা জাতীয় সঙ্গীত এবং এসো হে বৈশাখ, যে রবীন্দ্রসঙ্গীতটি আমাদের আবহমান বাংলার একটি একটি গান, সেটার মাধ্যমে অনুষ্ঠান শুরু করতে হবে। আমরা সেই অনুযায়ী বেলা নয়টায় আমরা আশা করছি যে আমাদের তুষভান্ডার আর আর এম এম পি যে মাঠ আছে সেই মাঠে আমরা এই আবাহন সঙ্গীতের মাধ্যমে চোদ্দোশো বত্রিশের আয়োজনটি শুরু করব এবং তারপরে যে সার্বজনীন শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় আমাদের যে বাঙালি কালচার রয়েছে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অসাম্প্রদায়িক বাংলা, সেটার একটি সেটার প্রতিফলন রেখে আমরা একটি শোভাযাত্রার আয়োজন করতে যাচ্ছি। সেই শোভাযাত্রায় আমরা বাংলার যে পুরনো যে পেশাগুলো রয়েছে সেই পেশাগুলোর পেশাজীবী মানুষ, বাংলাদেশের কৃষ্টি এবং কালচারের সাথে সঙ্গতি রেখে যে বাদ্যযন্ত্রগুলো রয়েছে, যেমন ঢোল বা এই ধরনের ঢোল, সানাই, এসবের এসব এবং বাংলাদেশের যে প্রাচীন যানবাহন, ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, সেগুলোর সেগুলোর সমন্বয়ে এবং আমরা নতুন আরেকটি সিদ্ধান্ত নিয়েছি, সেটা হচ্ছে অসাম্প্রদায়িক বাংলার প্রতিচ্ছবি হিসেবে প্রত্যেক ধর্মের শিশুরা যারা হাত ধরাধরি করে সামনে থাকবে, সেটি হবে একটি ধর্মীয় মিলন মেলা, ধর্মীয় ধর্মীয় কিন্তু অসাম্প্রদায়িক মিলন মেলা, যে সবার অংশগ্রহণের মাধ্যমে আমাদের এই হাজার বছরের যে কালচারটি সেটি আমরা নববর্ষ পালনের যে কালচার সেটি আমরা কালীগঞ্জবাসীর সাথে একসাথে উদযাপন করব। এবং যেটা হচ্ছে যে যেহেতু এটাই আমাদের একমাত্র জাতীয় প্রোগ্রাম আমাদের ধর্মীয় প্রোগ্রামগুলোর বাইরে, যেটাতে আমাদের সকল জনগোষ্ঠী, তার সাথে যেমন অন্যান্য আমাদের বাংলাদেশের দক্ষিণাঞ্চলে যে আদিবাসীরা বা উপজাতিরা বসবাস করেন তাদেরও একটি অনুষ্ঠান, বাংলাদেশের সর্বকালের প্রাচীন যে অনুষ্ঠান সেটা হচ্ছে বর্ষবরণ, সে সেটার সাথে সঙ্গতি রেখে আমরা এই আয়োজনটা করতে যাচ্ছি। এবং তার সাথে যে একটা প্রচলন রয়েছে পান্তা ইলিশ, সেটিও আমাদের এই আয়োজনে থাকছে। কালচারাল প্রোগ্রাম থাকবে বাংলাদেশের লোকজ এবং বাংলাদেশের লোকজ সংস্কৃতির সাথে মিল রেখে, এটাও থাকছে। পাশাপাশি হচ্ছে কিছু গ্রামীণ খেলাধুলার ব্যবস্থাও এখানে থাকছে। আর আমাকে যেটা বলা হয়েছে যে যে এটা নিয়ে কিছু দ্বিমত তৈরি হয় বা মতবিরোধ তৈরি হয়, এখানে আসলে মতবিরোধের কোনো সুযোগ নেই। এটা একটি সার্বজনীন আয়োজন। সার্বজনীন বাংলাদেশে যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং সকল ধর্মের সকল জাতিগোষ্ঠীর তারই তারই প্রতিচ্ছবি আসলে এখানে প্রতিফলিত হবে বলে আমরা আশা করছি। এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে কালীগঞ্জ আপামর জনতার অংশগ্রহণ এবং তাদের তাদের অংশগ্রহণে আমাদের এই প্রোগ্রামটি সুষ্ঠুভাবে আয়োজন করা যাবে মর্মে আমি আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।